যে আলাদা যে রিসিপ্ট যে থাকে সেগুলো দেখানোর জন্য তারা আবেদন করুক, আপিল করুক, কেস করুক। দেখুন, এখন পরিষ্কার ভাষায় বলছি, আর এটা সারা ভারতবর্ষের মুসলমানদের এখন একটাই লিডার এবং আওয়াজ হিসাবে উঠে এসেছে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, যেটা সারা বাংলার এবং সারা ভারতবর্ষের মুসলমানরা চাচ্ছে। কিন্তু যারা সেকুলার নামধারী, যারা বলে আমরা সেকুলার, আমরা মুসলমানদের রহনুমা, তারা সবসময় মুসলিমদেরকে ডিভাইড করে রেখেছে যে মুসলমানদের কোনো লিডার তারা হতে দেবে না। যদি মুসলমানদের কোনো শক্তিশালী লিডার হিসাবে উঠে আসে, তারা সঙ্গে সঙ্গে তাকে একটা সবথেকে বড় তাগমা লাগিয়ে দেয় যে বিজেপির দালাল এবং এ হচ্ছে ভোট কাটুয়া। সিম্পল ব্যাপার, যেটা আমি এখনই বললাম, তারা চেয়েছিল যে মুসলমানদের ভোট আমাদের বাবা কেলে সম্পত্তি, এটাই আমরা সারা জীবন ওদেরকে ওদের মাথায় হাত বুলিয়ে ওদের মাথায় কাঁঠাল রেখে কটা আমরা বার করে খাবো, আর ওদেরকে আমরা তেজপাতা যেরকম ব্যবহার করে না, সাতটা নিয়ে ছিটকে ফেলে দেয়। ওরা এটাই ভেবে এসছে মুসলমানদের সারা জীবন শুধু ইস্তেমাল করব। তো এটা আর হবে না। মুসলমানরা বুঝে গেছে যে আমাদের লিডার এতদিন ছিল না, এখন আমাদের লিডার ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব তিনি উঠে এসেছেন, আর মুসলমানরা সেটাই পছন্দ করে তাদের সেটা তারা বেছে নিয়েছে। তো এটা আনিওয়ালা সময়ের জন্য অনেক বড় আমাদের সম্পদ ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব। অবশ্যই এটা আমাদের কাছে খবর আছে, খুব ভালো খবর। আমরা বিহার নির্বাচনে এবং ওখানে বিহার ক্যাম্পেইনের জন্য গিয়েছিলাম। ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি। ওয়াইসি সাহেব বললেন যে এখন বিহার নির্বাচনের প্রচারে খুবই ব্যস্ত আছি, বাংলার বিষয় নিয়ে 14 তারিখের পরে আমরা বসব। তো বিহার রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে, ইনশাআল্লাহ ভালো ফলাফল এসছে। এখন ওয়াইসি সাহেবের নজর সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে এবং খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে ডাকবেন এবং আমরা হায়দ্রাবাদে গিয়ে বাংলার বিষয় নিয়ে কবে আসবেন, ক তারিখে আসবেন, কোন মাসে আসবেন এবং কটা আসনে আমরা প্রার্থী দেব, সমস্ত বিষয় নিয়ে খুব শীঘ্রই আলোচনা হবে।
বিহারে ভোট যে কারচুপি হয়েছে, এ যারা এই তকমা লাগাচ্ছে, বিশেষ করে বিরোধী আসনের যারা বড় বড় নেতা, আমি প্রশ্ন তাদের কাছে করতে চাই, আপনারা শুধু তো ভোটের সময় প্রচার করেন, সমস্ত কিছু করেন, তাহলে যদি ভোট চুরি হয়ে থাকে আপনারা কেন আন্দোলনের পথে হাঁটছেন না? কিসের জন্য আন্দোলনের পথে হাঁটছেন না? আপনারা আন্দোলন করুন এবং নির্বাচন কমিশনের কাছে কৈফিয়ত চান যে আমাদেরকে যে ব্যালটের যে আলাদা যে রিসিপ্ট যে থাকে সেগুলো দেখানোর জন্য তারা আবেদন করুক, আপিল করুক, কেস করুক। আমার মনে হয় গণতান্ত্রিক প্রক্রিয়া দেশের সংবিধানকে সামনে রেখে যেটা করণীয়, বিরোধী আসনের নেতাগুলোকে একজোট হয়ে সেটা করতে হবে, তবে হাকিকাতটা সামনে আসবে।
ভোটে ওঠেনি বিহারে, তাহলে কি তাদের অহংকারী পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে?
অবশ্যই অহংকার, কারণ অহংকার যেমনটা ওয়াইসি সাহেব সেখানে 5টা আসনে জিতেছিল, তিনি চেয়েছিলেন আমাকে 6টা আসন দেওয়া হোক এবং বিহারে যদি আপনারা সরকার গঠন করেন আমাদের কোনো মন্ত্রিত্ব লাগবে না। তারা শুধু দাবি করেছিল কিষানগঞ্জের ডেভেলপের জন্য আপনারা কাজ করবেন, আমাদের কোনো মন্ত্রিত্ব লাগবে না। তারপরেও তারা সরাসরি অস্বীকার করেছে যে আমরা আপনাদেরকে জোটে নেব না, কারণ আপনারা হচ্ছে চরমপন্থী, মানে ক্রিমিনাল বলে তারা ঘোষিত করেছে। তো এর থেকে বড় আর ঘামন্ড, এর থেকে অহংকার আর কিছু হতে পারে না। তার বদলা, তার উপযুক্ত মানে বদলা বিহারের মানুষ দিয়ে দিয়েছে তাদের।
খবর পাচ্ছি।
খুব তাড়াতাড়ি আমাদেরকে ওখানে ডাক করাবেন এবং তিনি বাংলায় খুব তাড়াতাড়ি আসছেন, এটা আমরা পুরো আশাবাদী। কারণ বিহার নির্বাচনে ওয়াইসি সাহেবের সঙ্গে আমরা যে 10 মিনিটের বৈঠক করেছি, তিনি পরিষ্কারভাবে বলেছেন বিহার নির্বাচনের পরে বাংলা টিমকে ডাকবেন এবং কবে আসবেন না আসবেন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবে। তো সেটা হয়তো এই মাসের মধ্যে হতে চলেছে।
অনেক আরজেডি প্রার্থী না দিত বা ভোট না কাটত।
অবশ্যই আপনারা দেখেছেন আমাদের যে আদিল হাসান মাত্র 300 কটা ভোটে ওখানে 389টা ভোটে ওখানে পরাজয় হয়েছে।
89।
তো এটা তো একদম পুরো রানা রঞ্জিত, আরও আমাদের বহু ক্যান্ডিডেট আছে, সেখানে অল্প মার্জিনে সেখানে আমরা সেকেন্ড পজিশানে ছিলাম, তারা আমাদের ভোট কেটে আমাদেরকে ক্ষতি করেছে। তো এটা একদম সিম্পল ব্যাপার, পড়ে আছে, ডেটা দেখলে সব কিছু বোঝা যাবে। আমার পরিচয়, আমি সুজাউদ্দিন মণ্ডল, দক্ষিণ 24 পরগনা জেলা AIMIM president.